देश के दस करोड़ से ज्यादा किसानों के लिए नए साल का पहला दिन बहुत खास होने वाला है। प्रधानमंत्री मोदी किसान सम्मान निधि यानी।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেলটি। ফ্রেন্ডস, আপনি যদি pm kisan samman nidhi yojana র লাভার্থী হন তো আপনার জন্য খোঁজখবরি। উনিশতম কিস্তি, কুড়িতম কিস্তি এবং একুশতম কিস্তির টাকা আপনি পেয়ে যাবেন উপহার হিসাবে। মোট ছ হাজার টাকা আসবে। এইবার দু হাজার পঁচিশ সালে নতুন হিসাবে নতুন হিসাবে আপনি একেবারে তিনটি কিস্তির টাকা একবারে পেতে পারেন। তাই এখানে বলা হচ্ছে আজ থেকে নতুন বছর শুরু হয়েছে এবং এখানে আমরা দু হাজার পঁচিশ সালে প্রবেশ করেছি, মানে এক জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আজকে প্রবেশ করেছি। প্রতি বছরের মতো এবছরও মানুষরা অনেক কাজ করবেন এবং সরকার ও ও প্রকল্পের মাধ্যমে জনগণকে সুবিধা দেওয়ার জন্য কাজ করবে। উদ্যোগ এই বছরে ও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে সুবিধা ভোগীদের মোট ছ হাজার টাকার সুবিধা ভোগ দেওয়া হবে। মানে আগে যে টাকা দেওয়া হয়েছে সেই টাকা আপনি পেয়ে যাবেন। এই বছরে মোট তিনটি কিস্তি পাওয়া যাবে, তা যার মধ্যে উনিশতম কিস্তি, বিশতম কিস্তি এবং একুশতম কিস্তির টাকা পাওয়া যাবেন। এমনই পরিস্থিতি আপনিও যদি প্রধানমন্ত্রী কিষাণের সঙ্গে যুক্ত হন তাহলে আপনিও এই প্রকল্পে যোগ দিয়ে উপকৃত পারেন। তাহলে আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার লাভ নিতে চান তাহলে আপনি এখনও যদি লাভ পাচ্ছেন না, অ্যাপ্লাই করেননি, তাহলে P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনি নিউ ফার্মার রেজিস্ট্রেশন করলে আপনিও pm kisan samman nidhi yojana র সঙ্গে যুক্ত হয়ে বছরে ছ হাজার টাকা করে পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে আধার সিডিং, ব্যাংক সিডিং এবং ল্যান্ড সিডিং এই তিনটি অপশানে ঠিকঠাকভাবে কমপ্লিট করে নিতে হবে। তাহলে তার ফলে আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে যে টাকা দেওয়া হচ্ছে দু হাজার টাকা করে, সেই টাকাটি আপনি পেয়ে যাবেন। উনিশতম কিস্তির পর বিশতম কিস্তি মুক্ত পাবে এই বছরে। আমরা সবাই জানি যে প্রতি বছরে মোট তিনটি কিস্তি মুক্ত পায়। এই কিস্তির মতো যোগ্য কৃষকরা দু হাজার টাকা করে পেয়ে যাবেন ডিবিটি এর মাধ্যমে, মানে ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। যে অ্যাকাউন্টে আপনি আধার সিডিং করে রাখবেন সেই অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা পাঠাবে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। ডাইরেক্ট আপনার পিএম কিষানের জন্য আপনি যদি রেজিস্ট্রেশন কমপ্লিট করে থাকেন, আপনার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি পিএম কিষানের মধ্যে থেকে আপনি ও ছ হাজার টাকা করে বার্ষিক আয় পেয়ে যাবেন। আশা করি ফ্রেন্ডস আপনাকে ভিডিওটি ভালো লেগেছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আগে আপডেটগুলো পাওয়ার জন্য।